আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে বিশেষ আলোচনা হচ্ছে যে বিশেষ অঙ্গ স্পর্শ করলে উজু ভঙ্গ হবে কিনা। বিশেষ অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান স্পর্শ করা দরুন উজু ভঙ্গ হয় না, এমনকি উত্তেজনাবশত স্পর্শ করলেও তাতে উজু ভঙ্গ হয় না। তবে মৌজি ইত্যাদি বের হলে উজু ভঙ্গ হবে। স্পর্শের ক্ষেত্রে হাতের তালু বা আঙুল যাই ব্যবহার করুক না কেন সব কিছু এক হুকুম, উজু ভঙ্গ হবে না। এমনভাবে দেহের যে কোনো একটা অংশ স্পর্শ করা দরুন উজু ভঙ্গ হয় না, সুতরাং কেউ যদি নিজের পায়খানা স্থান স্পর্শ করে তাহলে কিন্তু উজু ভঙ্গ হবে না। সতর অর্থাৎ দেহে যে অংশটা সবসময় ঢেকে রাখা জরুরি সেই অংশটা যদি নিজের বা কোনো কারণে হয়তো খুলে গেল কিংবা বিবস্ত্র হয়ে গোসল করলে উজু বহাল থাকবে অবশ্যই, উজু পুনরায় করা দরকার নেই। তবে অবশ্যই কোনো অপারগতা ব্যতীত কারো সতর দেখা বা নিজের সতর দেখানো গুনাহের কাজ। পুরুষ হোক বা কিংবা মেয়ে লোকের সতর দেখলে যা নিজের সতর দেখলে উজু ভঙ্গ হয় না। সতর হচ্ছে দেহে যে অংশগুলো সবসময় ঢেকে রাখা জরুরি সেই স্থানগুলো সতর বলা হয়। তো এই স্থানগুলো উজু চলাকালে হাঁটু খুলে গেলে কিন্তু উজুতে কোনো ক্ষতি হয় না অবশ্যই, তবে অন্যের সম্মুখে বিনা প্রয়োজনে হাঁটু বের করা শক্ত গুনাহ। এই ছিল আজকে আলোচ্য বিষয়।